বন্ধুরা, একশো নিরানব্বই বছর পর এই অক্ষয় তৃতীয়ার দিনে দুই দুইটি শুভ যোগে ছয় রাশি সোনার সাম্রাজ্য পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি দুটি খুবই গুরুত্বপূর্ণ শুভ যোগের কথা বলবো, তাছাড়াও কয়েকটি শুভ যোগের কথাও বলবো, কিন্তু দুটি মেন দুটি শুভ যোগের কথা আমি বলবো, যে দুটি শুভযোগের কারণে ছয়টি রাশি সোনার সাম্রাজ্য পেতে চলেছে। তবে তার আগে আপনাদের প্রত্যেককে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। দেখুন, অক্ষয় তৃতীয়া এই নামটা শুনলেই আমাদের মনে কিন্তু একটা ভক্তি জন্মে যায়, এটা বাস্তব কথা। কারণ এই দিন মানা হয় যে কোনো শুভ কাজ যদি করেন, ধরুন কোনো দোকান উদ্বোধন বা আপনার যে কোনো ব্যবসার উদ্বোধন বা যে কোনো শুভ কাজ, কোনো ফ্ল্যাট বুকিং বা গাড়ি কেনা, যে কোনো শুভ কাজ আপনারা কিন্তু এই দিনে করতে পারেন। আর এই দিন যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় মানে কি? যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিনে মানা হয় যে এই দিন যে কোনো শুভ কাজ করলে সেই শুভ কাজ কিন্তু কখনোই নিষ্ফলা হয় না, অর্থাৎ তার ফল কিন্তু পাওয়া যায়। দশই মে শুভ অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হতে চলেছে। আর এই দিন থেকে এই ছয় রাশির দুটি গুরুত্বপূর্ণ শুভযোগে সোনার সাম্রাজ্য পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই ছয়টি রাশি তা তো আমি অবশ্যই বলবো, পাশাপাশি আমি আপনাদেরকে একটি কথা বলে দিই। দেখুন, আমাদের প্রত্যেক মানুষের জীবনে বিভিন্ন রকম সমস্যা থাকে, আর সেই সমস্যার সমাধানের রাস্তায় আমরা এগোলেও আমরা কিন্তু সফলতা অনেক ক্ষেত্রে পাই না। যাদের মামলা মকদ্দমায় জর্জরিত রয়েছেন বা যারা ইনকাম করছেন কিন্তু অর্থকে ধরে রাখতে পারছেন না, খরচা হয়ে যাচ্ছে, বিবাহ হতে চাইছে না, বারবার সম্পর্ক আসছে আর ভালো ভালো সম্পর্কগুলো কেটে যাচ্ছে, এছাড়াও ভালো চাকরি পাচ্ছেন না, আপনার বাড়িতে বাস্তুদোষ রয়েছে, এই সকল সমস্যার সমাধান সেই দিনে কিন্তু আপনারা মনে করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সেদিন একটি বিশেষ হোম যজ্ঞ আমি করছি। হ্যাঁ, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের যে যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে লিখে দিতে হবে যে স্যার আমার এই সমস্যা রয়েছে, এবং অবভিয়াসলি আমি আপনাদের সাথে ফোনেও কনসাল্ট করব, কথা বলবো।
আমি আপনাদের মুখ থেকেও শুনব যে সমস্যাটা কি রয়েছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমি সেদিনকে একটি বিশেষ রকমের হোমযজ্ঞ করছি। আর এই হোমযজ্ঞ করার পর আপনার বাড়ির ঠিকানায় গণেশজি কবচ পাঠিয়ে দেওয়া হবে। আর সেই কবচ আপনাদেরকে পরিধান করতে হবে, তারও নিয়ম রয়েছে। যখন হাতে পাবেন তখন আমি বলে দেবো। আসুন, এই দশই মে যে অক্ষয় তৃতীয়া হতে চলেছে সেদিন অনেকগুলি শুভযোগই রয়েছে, যার মধ্যে দুটো বিশেষ শুভযোগের কথা আমি প্রথমে বলছি, তারপরে বাকি শুভযোগগুলোও বলবো। যে কারণে একশো নিরানব্বই বছর পর এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন থেকে ছয় রাশি সোনার সাম্রাজ্য পেতে চলেছে। তো সেই দিনকে অর্থাৎ দশই মে প্রথম যে শুভযোগটি আপনারা পেতে চলেছেন সেটি হলো সর্বাত্ম সিদ্ধিযোগ এবং ধনযোগ। এই দুটি মেন যোগ কিন্তু রয়েছে। এছাড়াও গজকেশরী রাজযোগ এবং অমৃত সিদ্ধিযোগ রয়েছে। এই যোগগুলির কারণেই কিন্তু ছয়টি রাশি কিন্তু সোনার সাম্রাজ্য পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই ছয়টি রাশি আমি একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর একটি কথা বলে দিই আবারও, আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম বলবো তাদের যদি বড় ধরনের কোনো খারাপ দোষ না থাকে তাহলে ডেফিনেটলি কিন্তু আপনারা সোনার সাম্রাজ্য অবশ্যই পাবেন। আর যাদের খুব সমস্যা চলছে ব্যক্তিগত জীবনে, সন্তান সুখে বাধা আসছে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গায় সমস্যা হচ্ছে, আপনার ভালো চাকরি পাচ্ছেন না বা আপনার ব্যবসা সেরকম মাত্রায় চলছে না, তারা অবভিয়াসলি আমার সাথে পরামর্শ করতে পারেন। এবং সেদিনকে আমি আবারও বলে দিই, একটি বিশেষ রকমের হোমযজ্ঞ করছি এবং এই হোমযজ্ঞ করার পর আপনার বাড়ির ঠিকানায় গণপতি কবচ বা গণেশজির কবচ পাঠিয়ে দেওয়া হবে। এবং যারা অংশগ্রহণ করতে চাইছেন এই হোমযজ্ঞে তারা ইমিডিয়েটলি পরামর্শ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে ছয়টি রাশির নাম বলি, যে ছটি রাশি এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে সোনার সাম্রাজ্য পেতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির জাতক ও জাতিকা আপনি যদি হন তাহলে আপনারা কিন্তু খুব লাকি, কারণ আপনাদের জীবনে কিন্তু প্রভূত সাফল্যতা আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পেতে চলেছেন, চাকুরি বা ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর আয় করতে চলেছেন এবং এই সময় নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুযোগ হয়ে উঠতে চলেছে। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকার ক্ষেত্রেও কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে।
আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে, ভাগ্যের সাপোর্টটা যথেষ্ট পরিমাণে পেতে চলেছে। চাকুরি ক্ষেত্রে যে গোলযোগ রয়েছে সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে এবং মনের স্বাদ মনের বাসনা কিন্তু মিটিয়ে ফেলতে চলেছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সাফল্যতা আসতে চলেছে এবং আর্থিক উন্নতি ঘটতে চলেছে। সন্তান প্রাপ্তি বা সন্তান সুখ আপনারা পেতে চলেছেন। এছাড়াও এই সময় আপনাদের মানসিক শান্তির জায়গাটাও কিন্তু রয়েছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু একশো নিরানব্বই বছর পর যে শুভ যোগে, যে শুভ যোগগুলির কথা বললাম, আর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু আপনাদেরও আর্থিক সফলতা আসতে চলেছে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু পেতে চলেছেন এবং মনের সাথ মনের বাসনা কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে দুই দুটি শুভ যোগে সোনার সাম্রাজ্য পেতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক সফলতা আসতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি, দূরযাত্রা এবং মনের বাসনা মিটতে চলেছে, ডেফিনেটলি এটা বলা যেতে পারে। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো, যে রাশি একশো নিরানব্বই বছর পর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে অবভিয়াসলি সোনার সাম্রাজ্য পেতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু একশো নিরানব্বই বছর পর এই অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ শুভ যোগের কারণে আপনারাও কিন্তু কোটিপতি হতে চলেছেন এবং মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন এবং সন্তান প্রাপ্তি, আকস্মিক অর্থপ্রাপ্তি এবং এই সময় ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।